আজকে সারাদিন আমাদের, আমি একটু পাশে দেখাই, বিজয় দিবস উপলক্ষে 16ই ডিসেম্বর সারাদিন থাকছে সকল ব্র্যান্ডের স্মার্ট ওয়াচে ফ্লাট 10% ডিসকাউন্ট, শর্ত প্রযোজ্য, শুধুমাত্র ক্যাশ পেমেন্ট। আপনি কিন্তু ক্যাশ পেমেন্টে সকল স্মার্ট ওয়াচ আপনি যেটাই নেন না কেন 10% কিন্তু ডিসকাউন্ট অলরেডি পেয়ে যাবেন। যেমন কিসলেট কেস মিনির বর্তমান প্রাইস হচ্ছে 3750 টাকা, এটাতে আপনি 10% ডিসকাউন্ট দিলে তো আমার মনে হয় 300 বা 350 টাকার মতো কমে পেয়ে যাবেন আপনি কিসলেট কেস মিনি। তারপর আমরা যদি দেখি কিসলেট কেস প্রো, এটার বর্তমান প্রাইস হচ্ছে 6500 টাকা, এটা তো আপনি 10% ডিসকাউন্ট পাবেন। আর আপনি যদি আমাদের tech den শোরুমে আসেন তাহলে ফিজিক্যালি সকল স্মার্ট ওয়াচ এইভাবে দেখে ক্রয় করে নিতে পারবেন। শুধুমাত্র আজকের জন্যই বা আজকের দিনের জন্যই কিন্তু 10% ফ্ল্যাট ডিসকাউন্ট সকল স্মার্ট ওয়াচে পেয়ে যাবেন, শুধুমাত্র ক্যাশ অন ডেলিভারিতে। আপনি সরি ক্যাশ অন না, আপনি হচ্ছে পেমেন্টটা ক্যাশে করতে হবে, তাহলে কিন্তু 10% পেয়ে যাবেন। তো এখন আমরা নতুন নতুন অনেক স্মার্ট ওয়াচ দেখবো এই ভিডিওতে। তো আমাদের কাছে কিন্তু কিসলেটের সকল স্মার্ট ওয়াচ আছে, যেমন কিসলেটের এই যে পাশে, আর অ্যামাজফিটের পপ 3S normal addition, আর এটা হচ্ছে স্পেশাল এডিশন। তো নর্মাল এডিশনের প্রাইস হচ্ছে 5100 টাকা, তো 10% ডিসকাউন্ট দিয়ে কিন্তু আপনার 300 350 টাকার মতো কমে পেয়ে যাবেন এই স্মার্ট ওয়াচটি। তারপরে যারা স্পেশাল এডিশন নিতে চাচ্ছেন তারাও কিন্তু এইটা নিতে পারবেন, এটাও কিন্তু খুবই চমৎকার, 6000 টাকা প্রাইস আছে। তো একটা ভাই কমেন্ট করেছে এই সো ওয়াচ কি আছে? তো ভাই কি ওয়াচ একটু নামটা ভালো করে লিখলে বুঝতে পারবো, অবশ্য এখন বুঝতেছি না আপনার লেখাটা, তো আপনি একটু কমেন্ট করেন ভালোভাবে আরেকটা, তাহলে হয়তো বুঝতে পারবো। তারপর পপ 3 আর এটাও কিন্তু আমাদের কাছে আছে, 6000 টাকা প্রাইস, ফ্ল্যাট 10% ডিসকাউন্ট। তারপর যারা কিসলেটের ওয়াচ নিতে চাচ্ছেন আমাদের কাছে কিন্তু কিসলেটের সকল ওয়াচ আছে। তারপর হেইলোর ওয়াচ আছে, এটা হচ্ছে হেইলো সোলার 5, বর্তমান প্রাইস হচ্ছে 5400 টাকা। তো এটাতেও আপনি 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু আপনি অনলাইনে ডেলিভারি নিতে পারবেন। আপনি যদি আমাদের ওয়েবসাইট ভিজিট করেন www.techdenbd.com, সেইখানেও কিন্তু সকল স্মার্ট ওয়াচের অফার প্রাইস দেওয়া আছে, সেইখান থেকে দেখেও ক্রয় করে নিতে পারবেন।
ভাই কমেন্ট করেছে যে ফেব্রিক্সের বেল্ট আছে কিনা। ফেব্রিক, জি ভাই আমাদের কাছে কিন্তু ফেব্রিকের বেল্ট আছে। এখন আপনি ফেব্রিকের বেল্ট কত এমএম নেবেন সেটার উপর নির্ভর করবে। এই যে এখানে কিন্তু ফেব্রিকের বেল্ট, এটার বর্তমান প্রাইস হচ্ছে 400 টাকা, এটা হচ্ছে 22 এমএম। তারপর এইখানেও ফেব্রিকের বেল্ট আছে, এগুলোর বর্তমান প্রাইস হচ্ছে 400 টাকা, এগুলো হচ্ছে 20 এমএম। তারপরে একটু নর্মাল আছে, এগুলো হচ্ছে 300 টাকা করে। এগুলোতে কিন্তু আবার 10% ডিসকাউন্ট আপনি পাবেন না, শুধু পাবেন স্মার্ট ওয়াচে আপনি 10% ডিসকাউন্ট। তো আপনি যদি আমাদের শোরুমে আসেন তাহলে কিন্তু ফেব্রিকের সকল স্মার্ট ওয়াচ দেখে নিতে পারবেন। এখন আপনার ওয়াচটা কি ওয়াচ বা কত এমএম স্টাফ লাগবে সেটা দেখে নিতে পারবেন আপনি। তারপর আমাদের এই পাশে কিন্তু অ্যাপেল ক্লোন আছে, এই যেগুলা, এগুলোতেও কিন্তু আপনি 10%-এর মতো ডিসকাউন্ট পেয়ে যাবেন। যেমন এটার প্রাইস হচ্ছে 2100 টাকা, তো 2100 টাকার মধ্যে 10% ডিসকাউন্ট বাদ দিলে যত টাকা থাকে তত টাকা দিয়ে ক্যাশ অন ক্যাশে নিতে পারবেন আপনি। তারপর আমরা যদি পাশে দেখি কসপে ট্যাঙ্ক T2, এটার প্রাইস হচ্ছে 7000 টাকা। তারপর এটাতেও 10% ডিসকাউন্ট আছে। তারপর কসপে ট্যাঙ্ক T3 আছে, তারপরে M3 আছে, এই যে পাশে M3। তারপর হচ্ছে T3 ultra আছে, 8500 দিয়ে 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো আর্টিফিশিয়াল লেদারের বেল্টও দেখতে চাচ্ছেন, তো আপনি যদি বলেন অরিজিনাল লেদার নিব, সেটাও আছে আমাদের কাছে। অরিজিনাল লেদার বেল্টের দাম হচ্ছে 900 টাকা, এগুলো হচ্ছে অরিজিনাল। আর আর্টিফিশিয়াল লেদারের বেল্টের দাম হচ্ছে 500 টাকা। এই যেগুলো আছে, একটা ব্রাউন কালার, একটা চকলেট কালার, তারপরে এই যে একটা নীল কালার, তারপরে এই যে একটা কি কালার, এখানে কিন্তু অনেক কালার আছে। এটা হচ্ছে 22 mm আর এটা হচ্ছে 20 mm। এই যে ব্ল্যাক কালার আছে 20 mm। এগুলো হচ্ছে আর্টিফিশিয়াল লেদার, এগুলোর প্রাইস পড়বে আপনার 500 টাকা করে। আমাদের কাছে কিন্তু অনেক বেল্ট আছে, যে এগুলো হচ্ছে সিলিকন বেল্ট, এগুলো হচ্ছে ম্যাগনেটিক বেল্ট, তারপরে এই যে এগুলো হচ্ছে সিলিকন বেল্ট, এই যে এগুলো হচ্ছে চেইনের ম্যাগনেটিক বেল্ট। তো আপনি আমাদের শোরুমে আসলে সকল বেল্টগুলা দেখে ক্রয় করে নিতে পারবেন। এখানে কিন্তু অনেক বেল্ট আছে। আর আমাদের অফার থাকবে শুধু আজকের দিনের জন্য। আপনার যদি পছন্দ হয় আপনি কিন্তু অনলাইনেও নিতে পারবেন। আপনার মনে করেন অ্যামাজফিট পপ 3R 3S স্পেশালটা পছন্দ, এটা কিন্তু এখন অনলাইনে ডেলিভারি নিতে পারবেন। বর্তমান প্রাইস হচ্ছে 6000 টাকা, আর হচ্ছে আপনার 10% ডিসকাউন্ট দিয়ে কিন্তু কমবে, অনেক টাকা প্রায় কমে যাবে। সেক্ষেত্রে আপনি কিন্তু অনলাইনেও কিন্তু অর্ডার করে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে অনলাইন অর্ডার দিয়ে থাকি। তো আপনি অনলাইনে নিলেও কিন্তু এই ডিসকাউন্টটা পেয়ে যাবেন, 10% ডিসকাউন্ট। আর এটা শুধু থাকবে আজকের দিনের জন্য, আজকের দিনের জন্য এই অফারটা থাকবে।
তো এখন আমরা দেখবো ইমিকি ST2, এই যেটা, এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে সিলভার কালার, 50 টাকা। এগুলো কিন্তু খুবই চমৎকার। এক বছর 68, আপনি বৃষ্টিতে হালকা ভিজতে পারবেন, তো সুইমিং না করাটাই ভালো। তো এটাতেও 2750 ডিসকাউন্ট দিয়ে হয়তো পড়ে। তো আমাদের কাছে ইয়ারবাডস আছে, যে ফাস্ট ট্র্যাক আছে, তারপর রিয়েলমি আছে, হোকো আছে, হেইলো আছে, এই যে হেইলো আছে, মোটামুটি কিছু কালেকশন আছে। এই যে ওরাইমো আছে, এগুলো কিন্তু ওরাইমো আছে। তারপরে এখানে হচ্ছে আর অনেক ক্যাটাগরির আছে। আপনি যদি আমাদের শোরুমে আসেন, এই যে QCY আছে, QCY এরও কিন্তু অনেকগুলো আছে, মেলোবার্স আছে, মেলোবার্স প্রো আছে, T13, T13 ANC আছে, এগুলো সবকিছু কিন্তু আছে। মূলত আপনি আমাদের শোরুমে আসলে সকল স্মার্ট ওয়াচ বা অ্যানালগ ওয়াচ দেখে ক্রয় করে নিতে পারবেন। তারপর আমরা দেখব এটা হচ্ছে নতুন এসেছে একদম, এটার নামটা কি জানি লালন, এটার নাম কি জানি?
MB2, MB1।
এটা হচ্ছে ইমিকি MB1, এটা অ্যামোলেড বলা যায়। এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। বর্তমান প্রাইস হচ্ছে 4299 টাকা, এক বছরের ওয়ারেন্টি আছে। এটাতে কিন্তু 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো এই পাশে আছে সিনজি কবি C1, এটাও কিন্তু খুবই চমৎকার হোয়াইট কালার, বর্তমান প্রাইস 2300 টাকা, 10% ডিসকাউন্ট দিয়ে আপনার 2000 টাকার মতো আসতে পারে। তো এখন আমরা দেখব অ্যাপেল ক্লোন কি কি ওয়াচ আছে। তো অ্যাপেল ক্লোন আমরা কি কি ওয়াচ আছে সেটাই দেখব। তো আমরা যদি প্রথমে দেখি HW9 Pro Max, এই যেটা 2150 টাকা প্রাইস। তারপরে HW9 mini আছে, এই যেটা, এটা হচ্ছে বাচ্চারা, ছেলেরা মেয়েরা ইউজ করতে পারবে। তিনটা কালার আছে, একটা সিলভার কালার, একটা হচ্ছে আপনার পিঙ্ক কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার। তারপরে আমরা যদি পাশে দেখি, একটু লকটা খুলে নিই। এ পাশে যদি আমরা দেখি V9 Ultra Max, এই যে এটা কিন্তু খুবই জনপ্রিয় ওয়াচ, V9 Ultra Max, এটা হচ্ছে চেইনের, খুবই খুবই দারুণ। দুইটা বাটন আছে, ক্রাউন বাটন কাজ করে। অ্যাপেলের ক্লোন, অরিজিনাল না, অ্যাপেলের ক্লোন, কথা বলতে পারবেন। চেইন আছে, বক্সে কিন্তু আরও দুইটা বেল্ট ফ্রি আছে। বর্তমান প্রাইস 2500 টাকা, 10% ডিসকাউন্ট এটাতেও পেয়ে যাবেন।
তো আমরা আরেকটা দেখব, এটা হচ্ছে স্যামসাং এর ক্লোন, এটা হচ্ছে X15 Max. এই যে এটা একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা সিলভার কালার, আর একটি অরেঞ্জ কালার, তিনটা কালার কিন্তু আছে। ভাই কি বলবো, কালকে আমি একটা সেল করেছি এই ওয়াচটা, অরিজিনালি খুবই ভালো আছে। এটা 49 mm মানে বেল্টের সাইজ, বর্তমান প্রাইস 3150 টাকা। তো এখন আমরা দেখব সিম সাপোর্টেড ওয়াচ। এই যে এটার নাম হচ্ছে আলট্রা S9। এটা কিন্তু খুব, এই যে এখানে ক্যামেরা আছে, এটা হচ্ছে সিম স্লট আছে, এখানে কিন্তু সিম সাপোর্ট করে এবং কোয়ালিটিও খুবই ভালো। যারা সিম সাপোর্ট ওয়াচ নিতে চাচ্ছেন বা অ্যান্ড্রয়েড ওয়াচ নিতে চাচ্ছেন তারা কিন্তু এগুলো নিতে পারবেন। তারপরে S10 Max আছে, এই যে এখানে তিনটে কালার আছে, pink colour, silver colour, black colour, AMOLED display আছে এবং মোটামুটি কোয়ালিটি খুব ভালো আছে। তারপরে যারা X9 Plus, এটার জন্য অনেকে কমেন্ট করেন, তাদের জন্য যে 8টা বেল্ট 7টা বেল্ট নিতে পারবেন। এক এই যে এখানে আছে 1 2 3 4 5 6 7, একটা চেনের বেল্ট, একটা স্পোর্টস বেল্ট, আর এগুলো সব সিলিকন বেল্ট। আর ওয়াচ হচ্ছে এই যে এইটা, বর্তমান প্রাইস হচ্ছে 2200 টাকা। আর এটাও কিন্তু খুবই খুবই চমৎকার, মানে যারা বেল্ট বেশি নিতে চাচ্ছেন তারা কিন্তু এ সকল ওয়াচ নিতে পারবেন। আর নেক ব্যান্ড আছে আমাদের এই পাশে, ওয়ান প্লাস আছে, ওরাইমো আছে, রিয়েলমি আছে, তারপর এক্সট্রা আছে নেক ব্যান্ড, এগুলো কিন্তু মোটামুটি খুবই খুবই ভালো। তো বললাম তো আমাদের শোরুমে আসলে আপনি সকল স্মার্ট ওয়াচ এভাবে দেখে ভালোভাবে দেখে ক্রয় করে নিতে পারবেন। তো আমরা আবার ঘড়িতে চলে যাই। মেয়েদের যারা স্মার্ট ওয়াচ নিতে চাচ্ছেন তারা ইয়েস ভেলভেট প্রো নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে 3900 টাকায়, অ্যামোলেড অলওয়েজ অন, 6 মাসের ওয়ারেন্টি আছে। তারপর ইয়েস এর অপাল ফিট, এই যেটা, এটাও কিন্তু খুবই ভালো মেয়েদের, বর্তমান প্রাইস হচ্ছে 6000 টাকা, 6 মাসের ওয়ারেন্টি আছে। তারপর ইএস নিও ফিট আছে 1999 টাকা প্রাইস, 6 মাসের ওয়ারেন্টি আছে, এগুলো কিন্তু খুবই ভালো আছে। তারপর যারা ফোর্স স্পোর্টি ক্যাটাগরি নিতে চান তারা কিন্তু এগুলো নিতে পারবেন। ইএস ফোর্স ম্যাক্স, এটা প্রাইস হচ্ছে 4999 টাকা, এটার কোয়ালিটি একদমই ভালো। তারপর ইয়েস ভাইটাল প্রো, এটার তিনটা কালার আছে, সিলভার, গোল্ডেন এবং ব্ল্যাক কালার। এটার বর্তমান প্রাইস হচ্ছে 3499 টাকা, এটাও কিন্তু খুবই ভালো আছে। তো আপনি যদি আমাদের শোরুমে আসেন তাহলে সকলই স্মার্ট ওয়াচ দেখে নিতে পারবেন। প্লাস আজকের জন্য, আজকে হচ্ছে 10% ডিসকাউন্ট আছে। তারপর জেবলেস GTR 3 Pro আছে, বর্তমান প্রাইস 2990 টাকা, 10% ডিসকাউন্ট। তারপর জেবলেস বিটক 3 Pro বর্তমান প্রাইস হচ্ছে 2399 টাকা, প্লাস 10% ডিসকাউন্ট।
তারপর আছে জেবলেস অ্যারিস জিপিএস, একটা সিলভার কালার একটা ব্ল্যাক কালার, প্লাস 10% ডিসকাউন্ট, 4200 টাকা বর্তমান প্রাইস। তারপরে আমরা দেখব অ্যারিস 3 প্লাস, একটা হচ্ছে গ্রিন কালার, একটা হচ্ছে রেড কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, বর্তমান প্রাইস 3150 টাকা। তো এটার বর্তমান প্রাইস 10% ডিসকাউন্ট দিয়ে আপনারা নিতে পারবেন। তো জেবলেসেরও মোটামুটি সকল স্মার্ট ওয়াচ আমাদের tech den শোরুমে আছে। তো আমাদের কাছে হ্যান্ড ফ্যান আছে, এই যে একটাই, এটা নিতে পারবেন শুধু 650 টাকা প্রাইস। চার্জ ব্যাকআপ 2-3 ঘন্টার মতো থাকবে, ফুল স্পিডে 2 ঘন্টার মতো। একটাই কালার আছে, এটা হচ্ছে হোয়াইট কালার, এই যে এটা। তো আমি আপনাদেরকে আবার পোস্টারটা দেখাই। tech den বিজয় দিবস উপলক্ষে 16ই ডিসেম্বরে সারাদিন থাকছে সকল ব্র্যান্ডের স্মার্ট ওয়াচ, স্মার্ট ওয়াচে 10% ফ্লাট 10% ডিসকাউন্ট। শর্ত হচ্ছে আপনাকে টাকাটা ক্যাশে দিতে হবে আপনি যদি শোরুম থেকে নিয়ে যান। আর আপনি যদি না ভাই ব্ল্যাক নাই, এটার কিন্তু ব্ল্যাক নাই, শুধু হোয়াইট কালার আছে, এটার কোনো ব্ল্যাক কালার নাই। আর আপনি যদি শোরুমে আসেন তাহলে ক্যাশে টাকা দিতে হবে, আর যদি অনলাইনে অর্ডার করেন তাহলে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তো এই ছিল ছোট্ট একটি ভিডিও। সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের ভিডিও পেতে টেক উইথ babor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। আর আমার মতো এই ওয়াচ এটা ইউজ করতেও পারবেন, এটা কিন্তু খুব ভালো আছে। এই যে এটা হচ্ছে হোকো Y21, এই যে এটা কিন্তু খুবই খুবই চমৎকার। 3 মাসের ওয়ারেন্টি, অ্যামোলেড অলওয়েজ অন display এবং কোয়ালিটি খুবই ভালো। দুইটা বেল্ট পাবেন, এটাও নিতে পারবেন, খুবই ভালো আছে। এই পাশে যদি আমরা দেখি নয়েজের ওয়াচ আছে, নয়েজের হালো হালো 2 আছে, তারপর ওয়াচ CMF watch pro 2 আছে, এই যে এটাও কিন্তু খুবই ভালো আছে। এটা বর্তমান ট্রেন্ডিং ভালো চলতেছে। যারা স্মার্ট ব্যান্ড নিতে চাচ্ছেন তারা কিন্তু এই সকল ব্যান্ডও নিতে পারবেন, আমাদের কাছে কিন্তু ব্যান্ড আছে। অ্যান্ড্রয়েড ওয়াচ নিলে জেবলেস থর এসকিউ নিতে পারবেন, জেবলেস থর আলট্রা নিতে পারবেন, এগুলোও কিন্তু আছে, এগুলো কিন্তু খুবই ভালো। তো ভিডিওটি এ পর্যন্তই। সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের ভিডিও পেতে টেক উইথ babor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভাই এক্স গেমার আপনাকে অনেক অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। তো আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।